আজকে সকাল থেকেই মনটা একটু ঘর গোছাতে চাইছে, সঙ্গে আবার বৃষ্টি আর খিচুড়ি রান্না করার স্পেশাল অনুরোধ। রান্না বান্না আর টুকটাক ঘর গোছানোর ছোট্ট একটা ব্লগ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি আমার
সকালটা শুরু করলাম এক কাপ গরম চা আর বাকরখানি দিয়ে। বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আমার কিচেন আর ডাইনিং এর মাঝামাঝিতে এই শেলফগুলো যে দেখতে পাচ্ছেন, যে এই শেলফগুলো অনেকদিন যাবতীয় হচ্ছে এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম এটাকে একটু গুছিয়ে নিই, আবার নতুন করে একটু ডেকোরেশনও করে ফেলি হালকা পাতলা। তার জন্য শেলফ থেকে সব কিছু আমি নামিয়ে নিয়েছি প্রথমে, তারপর শেলফটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তো তার মাঝখানে হচ্ছে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার হাজবেন্ড বললো যে খিচুড়ি খা, ভাবলাম যে খিচুড়িটা আগে বসিয়ে দিয়ে তারপরে আমি বাকি কাজটা করি, মানে খিচুড়িটা রান্না করে তারপর বাকি কাজগুলো করি। আর আজকে না আমি মশলা খিচুড়ি করব। এই রান্নাটা অবশ্য আমিও আগে করিনি, আমি ইউটিউবে দেখেছি, তো ভাবলাম আজকে এটাই করি। তো খিচুড়ির সাথে একটু পাকোড়া টাইপের না হলে তো চলে না, তার জন্য ফ্রিজে যা সবজি ছিল মানে ঢেঁড়স ছিল, তো ওটা দিয়ে একটা পাকোড়া করব আর সাথে একটা চাটনি করব আমি টমেটো দিয়ে। খুবই সিম্পল ভাবে একটা চাটনি করি, বাট খেতে দারুণ মজা লাগে। আর খিচুড়িতে আজকে আমি একটু আলু দিব। আর এই খিচুড়ি রান্নাটা আমি মুগ আর মসুর ডাল দুইটা ইউজ করবো। প্রথমে তো চাল আর ডালটা সেদ্ধ বসাই দিছি লবণ আর হলুদ দিয়ে। আর হ্যাঁ, মাঝে মাঝে না ঘরের জিনিস যদি একটু এদিক সেদিক করা যায় তাহলে কিন্তু মনটা ভালো হয়ে যায়।
আর এখন আপনাদের সাথে শেয়ার করি স্যাফরনের একটা হোয়াইটেনিং কম্বো প্যাক।
এগুলো
স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করতে হেল্প করবে। প্রথমে এই হোয়াইটেনিং ফেস প্যাকটার কথা বলি। এটা অল্প একটু পানি বা হচ্ছে দুধের সাথে মিক্স করে ফেসে লাগাতে হবে। লাগানোর পরে 15 থেকে 20 মিনিট রেখে তার 4 থেকে 5 মিনিটের মতো স্ক্রাব করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে।
তারপর
এটা অনেকটা স্ক্রাবারের কাজ করবে।
তারপর
তারপর বলবো স্যাফরনের সুদিং জেল, এটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা ইউজ করার সাথে সাথে স্কিনটা মানে ফেসটা অনেকটাই রিফ্রেশ লাগে।
এ
এটাও 15 থেকে 20 মিনিটের মতো ফেসে লাগে, তারপর ধুয়ে ফেলতে হবে। আর এটা হচ্ছে স্যাফরন হোয়াইটেনিং নাইট ক্রিম, এটা রাতের বেলা ইউজ করতে হবে। এটাও খুব ভালো। স্যাফরনের এই হোয়াইটেনিং কম্বো প্যাকটা আপনারা পেয়ে যাবেন বিউটি বাই সনি ফেসবুক পেজে। যারা ন্যাচারালি স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন তারা কিন্তু এই কম্বো সেটটা নিয়ে নিতে পারেন। আমি ওনাদের পেজটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিই।
তো
খিচুড়ির মাঝখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর এখন খিচুড়ির জন্য মশলাটা প্রিপারেশন করব। এই মশলাটা দিয়ে হচ্ছে খিচুড়িটা অনেক সুন্দর ফ্লেভারফুল হবে। তো প্রথমেই সব ধরনের গরম মশলা, পাঁচফোড়ন, তারপর পেঁয়াজ হালকা করে বেরেস্তা করে তারপর এর মধ্যে আমি টমেটো পিউরি দিয়ে দিয়েছি। তারপর যত ধরনের গুঁড়ো মশলা, বাটা মশলা ইউজ করি খিচুড়িতে, ওগুলো সবগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর খিচুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে আমি চাটনি, তারপর পাঁপড় আর যে পাকোড়াটা ঢেঁড়সের সেটাও বানিয়ে নিলাম। আর হ্যাঁ, সাথে ডিম সিদ্ধ ছিল। তো আমার খিচুড়ির প্লেটার রেডি। আর হ্যাঁ, একটা কথা, মাঝে মাঝে ঘরে টুকটাক জিনিস যদি এদিক সেদিক করা যায় তাহলে কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়, আর ঘরের লুকটাও একটু মানে নতুন নতুন লাগে। আপনাদের কার কার কাছে এমনটা লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আর
শেলফের মধ্যে কিছু পুরনো খালি বয়ম বা বোতল ছিল, ওগুলো আমি নামিয়ে রেখেছি। ওগুলা কালকে আমার হাউস হেল্প এসে ক্লিন করে দিবে। আর আমি হচ্ছে কিচেনের শেলফে যে কেটলিগুলো ছিল ওগুলো আমি এখানে এনেছি। এই যে, আর কিছু না, তেমন কিছুই করিনি। আর চামচ রাখার যে এই উডেন যে বক্সটা আছে এটা আমি এখন এখানে রেখেছি, আগে ড্রয়ারে ছিল। নেক্সট ভিডিওতে আমি কিচেনের শেলফগুলো একটু চেঞ্জ করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।